হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজ হচ্ছে দশমী, আজ আমার বাড়ি যাওয়ার পালা। সবাইকে জানাই শুভ বিজয় দশমী। যেহেতু আজ বাড়ি চলে যাব, সেই জন্য চলো তোমাদেরকে মার সাথে একটু দেখা করিয়ে নিই। আবার কবে আসতে পারবো ঠিক জানি না। অনেক দিন পর এসে দুদিন থাকলাম, আসা হয় কিন্তু থাকা হয় না।
রান্না বাড়া এখন হয়েও গেছে। তো দেখো এখন শুধু মাংস হতে বাকি আছে। আর আজকের হচ্ছে বিজয়া। নমস্কার, সবাইকে জানাই শুভ বিজয়া। তো আজকের পুজোর লাস্ট দিন, আজকের দিনটা সবার ভালো কাটুক। আবার সবাই আমরা এক বছরের অপেক্ষায় থাকবো। তো আজকের তো দশমী লাস্ট দিন, তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা আজকের বর্ধমান যাব ঠাকুর দেখতে। তো ওরাও চলে যাবে আজকের বাড়িতে। তো ভাবলাম কি তাহলে যাওয়ার আগে বর্ধমান ঠাকুরটা দেখেই আসি। রাতে তো প্রচণ্ড ভিড় হয়, তোমরা তো সবাই জানো। ওই জন্য আমরা ভাবলাম কি যে তাহলে একটু সকাল সকাল বেরোবো, তাড়াতাড়ি ঠাকুর দেখে চলে আসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও করবো।
সবার হয়ে গেছে খাওয়া। আর
শুধু লাস্টে আমরা দুজনাই বাকি আছি, সবার হয়ে গেছে খাওয়া। আর এত বৃষ্টি পড়ছে সব ভুলেই গেছে।
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমাদের মনে হচ্ছে না আর বর্ধমান ঠাকুর দেখতে যাওয়া হবে। বৃষ্টিও কমলো না, আর আমাদের বর্ধমান ঠাকুর দেখতেও যাওয়া হলো না। যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামলোই 4টের সময়। আমাদের ইচ্ছে ছিল খাওয়া দাওয়া করে 2:30টার সময় ঠাকুর দেখতে বেরোবো, 5:30টার মধ্যে ঠাকুর দেখে বাড়ি চলে আসতাম। তারপর আবার 6টার সময় বেরিয়ে পড়তাম বাড়ি যাওয়ার জন্য, কিন্তু কিছুই হলো না।
কি খাচ্ছিস?
সীতাপক্ষে রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে বলে, তাই তো?
আর ঠাকুর দেখতে যাওয়া হলো না।
আর ঠাকুর দেখতে যাওয়া হলো না। ভাবলাম বর্ধমান যাবো ঠাকুর দেখতে, এত বৃষ্টি নেমেছে আর বর্ধমানই আর যাওয়া হলো না।
চাচা আর খেতে হয় না, অনেক খেয়েছি গট।
দেবো আর একটু দেবো?
ভাবলাম ঠাকুর দেখতে যাব, আর তো যাওয়া হলো না, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। কালকে রাতে আমরা ঠাকুর দেখতে কোথাও বেরোইনি। কালকে রাতে যদি চলে যেতাম ভালো হতো, কিন্তু এত ভিড় থাকে না, সেই জন্য আর কালকে রাতে যাইনি। আর প্রচুর হাঁটতে হয়, সেই জন্য ভাবলাম কালকে দিনের বেলায় যাব। দিনে সমস্ত গাড়ি ঢুকতে দেয়, প্যান্ডেলের কাছে পর্যন্ত বাইক নিয়ে যেতে দেয়। সেই জন্য ভাবলাম যে আমরা দুপুরবেলা ঠাকুর দেখে আসবো, আর তারপরে এসে তারপরে আমরা বাড়ি চলে যাব।
দাঁড়াও চাপো। ও মা আসি, টাটা।
হ্যাঁ টাটা। ঐশী টাটা।
এই ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
টাটা।
আসি কষি।
সবাইকে দাও, সবাইকে।
জুতোটা নিয়েছিল।
আসার টাইমে খুব ভালো লাগে, কিন্তু এই যাওয়ার টাইমে কিন্তু বড্ড মন খারাপ হয়। ঐশী তো বাড়ি যাওয়ার কথা শুনেই ওর মন খারাপ হয়ে গেছে। তারপর ওকে অনেক বুঝিয়ে বাঝিয়ে নিয়ে যাচ্ছি যে লক্ষ্মী পুজোর সময় আবার আসবো, লক্ষ্মী পুজো 6 তারিখে, তখন এসে আবার দুদিন থাকবো। সেই জন্যই ও একটু খুশিতে আছে। তোমরা তো আগের একটা ভিডিও তো দেখেইছো ও বাড়ি যাওয়ার টাইমে কিভাবে কাঁদছিল, কিন্তু কিছু করার নেই, আবার গিয়ে পড়াশোনা স্টার্ট করতে হবে। এই পুজোতে 5 দিন কোনো পড়াশোনাই হয়নি, আবার স্কুল খুললেই এক্সাম।
কি সুন্দর ভিউ বলো। মনে হচ্ছে আরবিতে আসছে। না, এখানে আর নেই।
এই রাস্তাটা নতুন করেছে, সাইডে দেখো আলো পড়লে এই লাইটগুলো জ্বলছে, এত সুন্দর লাগে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমরা বাড়ি পৌঁছেছি 7টার সময়। 1 ঘন্টা রেস্ট নিয়ে আমরা 8:30টার সময় আবার বেরিয়ে পড়েছি ভাসান দেখার জন্য। আমাদের চন্দননগরে খুব সুন্দরভাবে ভাসান হয়, যেমনটা জগদ্ধাত্রী পুজোর সময় হয় ঠিক সেইভাবেই দুর্গা পুজোর টাইমেটাও হয়। লাইটিংটা একটু কম থাকে, কিন্তু সেইভাবেই হয়। এই দশমীর দিন সমস্ত ঠাকুর প্রসেশনে বেরোয়, আর রানীঘাট বলে একটা আমাদের ঘাট আছে, সেখানে সমস্ত ঠাকুর বিসর্জন হয়। বেরোতে না বেরোতেই রাস্তার মধ্যে দেখছি ঠাকুর বেরিয়ে গেছে। যেখান থেকেই ঠাকুর বেরোক না কেন ওই রানীঘাটে গিয়েই কিন্তু ঠাকুরের বিসর্জন হবে। রানীঘাটে গিয়ে যদি তোমরা দাঁড়াও তাহলে ওখানেই সমস্ত ঠাকুর দেখতে পারবে। আর লাইটিংয়ের মাধ্যমে সমস্ত ক্লাবের নাম লেখা থাকে, কোনটা কোন জায়গার কোন ক্লাবের ঠাকুর। এই ঠাকুরটা দেখো কত বড়। আমরা এতগুলো ঠাকুর দেখলাম, সবার মধ্যে এই ঠাকুরটা সব থেকে বড়। একটা জিনিস খেয়াল করো, সমস্ত ঠাকুরের পেছনে কিন্তু বড় হোক ছোট হোক লাইটিং আছে, কিন্তু এই ঠাকুরের কিন্তু কোনো লাইট বলতে কিছু নেই। সেই জন্য ঐশীর পাপা একজনকে জিজ্ঞেস করেই ফেললো যে লাইট নেই কেন। ঠাকুরের মুখটা দেখো খুব সুন্দর। তারপরে উনি বলল যে ওনাদের 4টের সময় ঠাকুর বিসর্জন দেওয়ার কথা ছিল। যেহেতু ঠাকুর অনেকটাই বড়, ওদের টাইম লাগবে, সেই জন্য ওদের দুপুর দুপুর বিসর্জন দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা দুর্ঘটনার কারণে তারা দুপুরবেলা ঠাকুর বিসর্জন করতে পারেনি, সেই জন্য এখন লাইট ছাড়াই ওরা ঠাকুর বিসর্জন দেবে। তারপর লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব ঠাকুরগুলোই কিন্তু অসাধারণ। লাইট নেই বলে মুখটা তোমরা ঠিকঠাক করে দেখতে পারছো না, সামনে থেকে তো খুব সুন্দর লাগছে, আর লাইট থাকলে আরও ভালো লাগতো। গণেশকে তো সেই লাগছে, সেই। এই কমিটির দেখো বেশি কিন্তু সদস্য নেই, আর সেরকম বাজনাও নেই, লাইটিংও নেই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ওরা তো শোকেস করে দিয়েছে যে বাবা সব ঠাকুরগুলোকে রেখে দিয়েছে। ওইখানে তো পুরো শোকেস করে দিয়েছিল।
মহিষাসুর
মহিষাসুর নেই, আমি জানি মহিষাসুর উড়ে গেছে।
উড়ে গেছে।
হ্যাঁ,
আমরা এখন গাড়ি রেখে সোজা চলে এসেছি স্ট্যান্ডে, আর হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি রানীঘাটের দিকে, যেহেতু আমরা ভাসান দেখব। আর এখানে দেখো সমস্ত ঠাকুর লাইন দিয়েছে একে একে করে ঠাকুর বিসর্জন হওয়ার জন্য। আর স্ট্যান্ডে দেখো কত ভিড়, সবাই কিন্তু এখানে ভাসান দেখার জন্যই এসেছে। এদিকে দেখো ঠাকুর বিসর্জন হচ্ছে, আর ওদিকে ক্রেন দিয়ে সমস্ত ঠাকুরের কাঠামোগুলো তুলে তুলে এক সাইড করে রাখছে। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, চারিদিকে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, ঠাকুরের কাঠামোগুলো কিন্তু ওর ওই পাশে যেতে পারবে না। কিসের জন্য এই জিনিসটা করেছে আমি ঠিক জানি না, যেহেতু এখানে স্নান টান করে তো সেই জন্য হয়তো কাঠামোগুলো তুলে দিচ্ছে, মানুষের একটু প্রবলেম হবে সেই জন্য।
এই যে এই পাশে যে তিনটে ছোট ছোট গাড়ি দাঁড়িয়ে আছে, এই তিনটে গাড়ি কিন্তু একই ক্লাবের। আর গাড়ির সামনে দেখো ক্লাবের ব্যানার টানানো আছে। আর তিনটেতে ঠাকুর নিয়ে এসছে, একটাতে দুর্গা আর দুটোতে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। আর এইদিকে তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর দেখলাম সেই বড় ঠাকুরগুলো চলে এসেছে বিসর্জন দেওয়ার জন্য। এদিকে দেখো ওই ঠাকুরেরই রেডি করছে ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য, যেহেতু দড়ি টড়ি বাঁধার ব্যাপার আছে, যেহেতু অনেকটা বড় ঠাকুর সেই জন্য দেখো ওরা রেডি করছে। 5 মিনিট আগেই এই গণেশ ঠাকুরটাকে ভাসান দিয়েছে, দেখো তারই কাঠামোটাকে এখন তুলে সাইডে রাখছে। ওইদিকে তো গণেশ আর লক্ষ্মীকে বিসর্জন দিল, আর এইদিকে বাদবাকি যারা ছিল তাদেরকে এইদিকে নিয়ে এসেছে। এবার এগুলোকে আস্তে আস্তে বিসর্জন দেবে। এত বড় বড় ঠাকুর ভাসান দিতে কিন্তু খুব সমস্যা হয়। তার মধ্যে এখন গঙ্গাতে আছে ভাটা, ভাটার জন্য জল নেই বলেই দেখো এইভাবে ঠাকুরগুলো পড়ছে, জলের ডাঙাতেই পড়ছে। যেহেতু আর গাড়িগুলো নিচে নামতে পারবে না, যেহেতু এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে, মানে উঁচু ঢিপি মতো করা আছে, এরপরে গাড়ি আর নিচে যেতে পারবে না। এরপর তো পুরো ঢাল আছে আর কাদা মাটি আছে, সেজন্য এখান থেকেই ঠাকুরগুলোকে ভাসান দেওয়া হচ্ছে। এখান থেকে যতটা দূর যেতে পারে ওরা কিন্তু অনেক চেষ্টা করছে বাঁশ দিয়ে একটু দূরে ফেলানোর, কিন্তু কিছুতেই ওরা পারছে না, যেহেতু অনেক বড় বড় ঠাকুর না। দুর্গা ঠাকুর ভাসান দেওয়াটা আর তোমাদেরকে দেখালাম না, কারণ খুব বাজেভাবে ভাসান দিয়েছে, ঠাকুরটা পুরো ভেঙে গুঁড়িয়ে গেছিলো, সেই জন্য আর ভালো লাগলো না দিতে, সেই জন্য আর ভিডিওটা দিলাম না। কোন ঠাকুরটা সবথেকে বেশি তোমাদের ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবে, আর তোমাদের ওখানে কিভাবে ভাসান দেয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।